জমিনে মুসলমানদের মধ্যে সবচাইতে বড় ইসলামের দুশ্মন হলো মোনাফেক। জবান খুলে বলেন ঠিক কিনা? বন্ধু, মোনাফেক চেনা বড় কষ্ট। এই জন্য আল্লাহ পাক ঘোষণা করেছেন, মোনাফেকদের কলিজার মধ্যে সবচেয়ে বড় কষ্ট লাগে যখন তারা কোরআনে কথা শুনতে আসে, ওই কোরআনে কথাগুলো যদি তার বিরুদ্ধে কোনো সময় চলে যায়, ওই কথাগুলোই তাদের কাছে সবচেয়ে বেশি কষ্টদায়ক হয়ে যায়। বাজানরা, আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদের চরিত্র সম্পর্কে ঘোষণা করেছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। নবী গো, আপনি দেখবেন মুনাফিকদেরকে যখন তাদেরকে বলা হয় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই কিতাব এসেছে এবং রসুলের কথা শোনো, আল্লাহর কথা মেনে নাও, যখন তাদেরকে বলা হয় আল্লাহ রব্বুল আলামিন যেই সংবিধান কোরআনুল কারীম নাজিল করেছেন এবং রসুলের উপরে যেই কিতাব নাজিল করা হয়েছে, আসো আসো আল্লাহর দিকে আসো, রসুলের দিকে আসো, আল্লাহর দিকে আসো, রসুলের দিকে আসো। কেননা আল্লাহ এবং রসুল ছাড়া পৃথিবীর যত মত আদর্শ আছে সবগুলোই মত আদর্শ হলো জাহান্নামের পথ। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন সেই জন্যে মোনাফেকদের চরিত্র তুলে ধরলেন। রব্বে কারীম ঘোষণা করলেন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। নবীজি, আপনি দেখবেন মোনাফেকদের চরিত্র, যখন তাদেরকে বলা হয় আল্লাহর দিকে আসো, রসুলের দিকে আসো, আল্লাহ পাক যেই কিতাব নাজিল করেছেন সেই কিতাবের আইন মেনে নাও, রসুলের আইন মেনে নাও নবী গো, তখন আপনি দেখবেন তারা পিছন থেকে চলে গেছে, পৃষ্ঠ প্রদর্শন করেছে, মুখ ফিরাইয়া নিয়েছে। বন্ধু মুসলমানেরা, আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
জোরে বলবেন আল্লাহু আকবার। রব্বে কারিম ঘোষণা করলেন, আমি আল্লাহর পক্ষ থেকে যেই কেতাব নাজিল হয়েছে এই কেতাবকে যারা বিচারের কেতাব হিসাবে মানতে পারবে না, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ যেই কেতাব নাজিল করেছি এই কেতাব অনুযায়ী যারা বিচার করবে না তারা অবশ্যই কাফের, তারাই হলো জালেম। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছিলেন প্রত্যেকটি নবী রাসূলের একটাই মিশন, একটাই মিশন ছিল মানব রচিত আইন, মানুষের তৈরি করা আইন বাদ দিয়ে একমাত্র আল্লাহর আইনের কাছে মানুষ গোলামি করবে। এটার নামই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এখন এই কোরআনে আইন বাংলাদেশে কি আছে? একটু কথা বলেন না ভাই, আছে? আরো জোরে বলেন, আছে। আমি আব্দুল্লাহ আনসারী, বাড়ি সিরাজগঞ্জ, টাঙ্গাইলের মাটিতে আছি চব্বিশ বছর হলো। আমার মনে হয় এই বছরই টাঙ্গাইল পৌর উদ্যানে জামাতের সাথে নামাজ, জামাতের সাথে নামাজ, বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে যত মাহফিল হয়েছে এই ময়দানে জামাতের সাথে নামাজ আদায় হয়েছে। কথা বলেন সত্য না মিথ্যা? এই পৌরোদ্যানে অনেক ভাইয়েরা মাহফিল করে, ইতিপূর্বে দেখেছি অনেক ভাইয়েরা মাহফিল করেছে বা অনেক জনসভা করেছে, কিন্তু কখনো নামাজের সময়ও বন্ধ করে? কথা বলেন না কে, বন্ধ করছে এর আগে? বন্ধ করে নাই। তার মানে হলো একজন মোমেন জিহাদের ময়দানে নামাজ, একজন মোমেন জনসভায় নামাজ, একজন মোমেন হাটে ঘাটে বাজারে নামাজ, একজন মোমেন কখনো নামাজ ছাড়তে পারে? এখন যেই লোকগুলো নামাজ নাই, যেই লোকগুলো চরিত্র নাই, আজকে সেই লোকগুলোকে আমরা সমাজের মধ্যে নেতা বানিয়েছি। আমার প্রিয় ভাইয়েরা, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে আমানত রেখেছেন। আল্লাহ পাক আমানত রেখেছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ করছি, তোমরা তোমাদের আমানত সত্যের পক্ষে যিনি প্রাপ্য হকদার তাকে বুঝিয়ে দাও। আমার প্রিয় ভাইয়েরা, দেশ স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সাল নতুন করে মনে করছি, কিন্তু দেশ থেকে এখনো চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী, হানাহানি, মারামারি বন্ধ হয়।
কথা বলেন না কে, বন্ধ হয়েছে? এখন এই সমাজে, এই দেশে চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী এগুলো বন্ধ হোক, এটা আমরা চাই কি চাই না? আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত এই কোরআন দিয়ে দেশ শাসিত না হবে, আল্লাহর দেওয়া সংবিধান দিয়ে এই জমিনে আইন প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আশা করা যায় না এই জমিনে শান্তি আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে প্রিয় ভাইয়েরা, আজকের তাফসির মাহফিল থেকে আমরা অবশ্যই আল্লাহর কাছে সেই প্রত্যাশা করব, ওয়াদাবদ্ধ হব, আমাদের জীবনের শেষ মুহূর্তে হলেও, শাহাদাতের তামান্না হলেও, জীবনের শেষ মুহূর্তে হলেও আল্লাহর কোরআনের সুমহান শাসন বাংলার জমিনে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা কে কে চাই দুই হাত তুলে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, একটি হাদিস, যেহেতু পনেরো মিনিট দশ মিনিট সময় দেওয়া হয়েছে আমাকে, একটি হাদিস পড়েছি আবু হুরায়রা থেকে। নবীজি বলেছেন, উম্মতেরা রে, ওয়া ইন মাতা লাম ইয়াগজু ওয়া লাম ইউহাদ্দিস বিহি, যেই ব্যক্তি মরে গেল, যেই ব্যক্তি ইন্তেকাল করলো, ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসা, অথচ তার অন্তরের ভিতরে জেহাদের চিন্তাও হলো না, জেহাদের চিন্তাও হলো না, জেহাদের চিন্তাও হলো না। ও বন্ধু, অসংখ্য ওলামায়ে কেরামের সামনে আমি কথা বলছি, রসুল বলেছেন যেই ব্যক্তি মারা গেল অথচ তার অন্তরের ভিতরে একমাত্র একটু চিন্তাও হলো না, শাহাদাতের জেহাদের তামান্নার চিন্তা হলো না, নবীজি বলেছেন উম্মতেরা রে, মা তাআলা শুবাতিন মিন নিফাক। রহমতের নবী বলেছেন যেই ব্যক্তি মারা গেল অথচ শাহাদাতের চিন্তা হলো না, জিহাদের চিন্তা হলো না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য জিহাদকে বাধ্যতামূলক করে দিয়েছি আমার দ্বীন ইসলামকে টিকে রাখার জন্য। আল্লাহ নবী বললেন মা তাআলা শুবাতিন মিন নিফাক, ওই লোকটা যেন মুনাফিক হয়ে মারা গেল, ওই লোকটা যেন মুনাফিক হয়ে মারা গেল। এবার বাজান দুই হাত তুলে দেখাই, মুনাফিক হয়ে মরতে কে কে রাজি আছি? ইয়াল্লাহ, আপনারা হাত তুলছিলেন, আমি তো কথা শেষ করি নাই বাজান। আমরা কে কে রাজি আছি মোনাফেক হয়ে মরতে? না বন্ধু, মোনাফেক হয়ে মরলে রসুল বলেছেন যেই ব্যক্তি নেফাকি আচরণ নিয়ে কবরে যাবে ওই ব্যক্তি ঈমান হারা হয়ে গেল, কারণ মোনাফেক হলো সবচাইতে নিকৃষ্ট। ও বন্ধু, আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নামা ওয়া বিইসাল মাসীর। আল্লাহু আকবার। বন্ধু, সূরা তওবায় আল্লাহ বলেছেন, সূরা তাহরিমেও বলেছেন, একই আয়াত দুই জায়গায় আল্লাহ পাক বললেন, ওগো নবী আপনি জিহাদ করুন, সংগ্রাম করুন, আন্দোলন করুন বাতিলের বিরুদ্ধে। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, কাফেরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে, ওয়াগলুজ আলাইহিম, কঠোরভাবে কঠোরভাবে, নরম সুরে না বাজান। কেননা বাজান, মোনাফেক ইসলামের যত ক্ষতি করেছে কাফের অত ক্ষতি করতে পারে না। কথা বলতে হবে ঠিক কিনা? আজকে বাংলার জমিনে অসংখ্য মোনাফেক নামধারী বাহির হয়েছে, যারা ইসলামের পক্ষে কথা না বলে তাগুদের পক্ষে কথা বলে। আল্লাহর কসম, যারা তাগুদের পক্ষে কথা বলবে তারা অবশ্যই মোনাফেক অবস্থায় চলে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ঘোষণা করেছেন সূরাতুন নিসা ষাট নম্বর আয়াতে, নবী হে আপনি লক্ষ্য করুন তাদেরকে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু, ওগো নবীজি তারা দাবি করে আমরা মুমিন, আমরা ইমানদার, বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার উপর যেই কেতাব নাজিল হয়েছে, আপনার পূর্বে যেই কেতাব নাজিল হয়েছে, যতগুলো কেতাব এসেছে, তারা বলে আমরা এগুলোর উপরে ঈমান এনেছি, ঈমান এনেছি। আল্লাহ বললেন না, ওরা মুখে মুখে যতই বলুক না কেন, ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, ওরা বলতেছে ঈমান এনেছি, ঈমান এনেছি, ঈমান এনেছি, অথচ ওরা তাগুতের কাছে বিচার নিয়ে যায়। ইসলামী আদালত বিচার ভালো লাগে না, শরীয়তের আদালতের বিচার ভালো লাগে না, কোরআনের আদালতের বিচার ভালো লাগে না, ওরা চলে যায় তাগুতের কাছে। আল্লাহ বললেন ওরা মোমেন না, ওরা মুখে মুখে বলে আমি ঈমান এনেছি। আল্লাহ বললেন না না, ওরা ঈমানদার না, কারণ ওরা বিচার নিয়ে যায় তাগুতের কাছে। কথা বলেন ঠিক কিনা? এখন তাগুত মানে কি ভাই? মুফাসসির কেরাম লিখেছেন তাগুত শব্দের অর্থ হলো যে নিজেও ইসলামী শরীয়ত চায় না, যারা চায় তাদেরকে বাধা দেয়। কথা কি বুঝে আসছে ভাই? এই বাংলাদেশে এরকম নামধারী মুসলমান আছে কি নাই?
যারা নিজেরাও ইসলামী আন্দোলন করে না, যারা নিজেরাও কোরআনের শাসন চায় না, অথচ এই বাংলার জমিনে যারা কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের শাসন কায়েম করতে চায়, তাদের বিরুদ্ধে হামলা মামলা মিথ্যে ষড়যন্ত্র করে এখন পর্যন্ত একই অবস্থায় কিন্তু আছে। কথা বলেন ঠিক কিনা? অথচ ওই লোকটা নামাজ পড়ে, ওই লোকটা রোজা রাখে, ওই লোকটা কোরআনও পড়ে। কি বলেন, এরকম মুসলমান নাই? বন্ধু, আল্লাহ পাক বললেন, না না, তুমি ঈমান এনেছো, ঈমান এনেছো, এ কথা বললেই তো আমি মেনে নেব না। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর এবং আমার রসুলকে বিচারক হিসাবে না মানবে, তোমাদের পৃথিবীর জমিনে যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান হিসাবে আমি এবং আমার রসুলের আদর্শ বিচারক হিসাবে না মানবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মোমেন হতে পারবে। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, মানুষের মধ্যে অনেক মানুষ এমন আছে যারা বলবে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, ঈমান এনেছি আল্লাহর উপর রসুলের উপরে। আল্লাহ বললেন না, বেমুমিনিন হরফে জার আল্লাহ বা ব্যবহার করে বলে দিচ্ছেন বেমুমিনিন, তারা কখনো মুমিন না। ওলামায়ে কেরাম যারা গ্রামার বোঝেন, বা কোথায় ব্যবহার হয়, হরফে জার কোথায় ব্যবহার হয়, কত কঠিন ধমক দিয়েছেন। আমার মুসলিম ভাইয়েরা ও তৌহিদি ভাইয়েরা, যেহেতু এটা একটি এমন একটি জায়গা, পৌরোদ্যান, চতুর্দিকে মাইক দেওয়া হয়েছে, সকলের কাছে আহ্বান, আমার প্রিয় ভাইয়েরা, কবরে কোনো নেতা খ্যাতা কাজে লাগবে না, একজন নেতাই কাজে লাগবে, যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন, আমার সময় শেষ। রব্বে কারিম যেন তার এই গোলামকে আমল করার তৌফিক দেন। যে কথাগুলো বলেছি আমাদের সকলকে আমল করে ইহকালে শান্তি, পরকালে মুক্তির পরোয়ানা ফায়সালা করার তৌফিক দান করুন রব্বে কারিম। সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ান।